আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো বরাবর মতো চলে এলাম আজকে একটি নতুন পর্বে। আজকের পর্বে আমাদের কাছে একটি প্রশ্ন আসছে। প্রশ্নটি হলো, ফেসবুক, ইউটিউব ও অন্যান্য সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে ইসলামের বিধান কি? তো এই বিষয়ে আজকে আমরা সরাসরি চলে যাব। আমাদের সঙ্গে আছেন মুফতি মোহাম্মদ মারুফ বিল্লাহ সাহেব, যিনি আল হিকমা ইসলামিক ইনস্টিটিউটের মহামান্য সহকারী পরিচালক হিসেবে নিয়োজিত আছেন। সরাসরি চলে যাব আমরা তিনার কাছে। যে হযরত, আজকে আমাদের কাছে যে প্রশ্নটি আসছে, প্রশ্নটি হলো যে ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে ইসলামের বিধান কি, এই বিষয়ে যদি আমাদেরকে একটু বিস্তারিত বলতেন।
যে প্রশ্নটি করা হয়েছে যে ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে ইসলামের বিধান কি, তো এর উত্তরে আমি বলবো যে প্রত্যেকটা জিনিসের দুইটা দিক থাকে, গুড ব্যাড। একটা ভালো দিক থাকে, একটা মন্দ দিক থাকে। তো বিষয়টা যদি ভালো দিক থেকে ব্যবহার করা হয়, ভালো নিয়তে যে আমি এর মাধ্যমে ইসলামের প্রচার প্রসার ঘটাবো দ্বীনি দাওয়াতের উদ্দেশ্যে, তাহলে জিনিসটা ভালো এবং এটার দ্বারা নেকি অর্জন করা যাবে। আর যদি এটাকে শয়তানের ধোকায় পড়ে ব্যাড সাইডে ব্যবহার করা হয়, খারাপ দিকটার দিকে চলে যাওয়া হয়, তাহলে এটার দ্বারা অবশ্যই গুনাহগার হতে হবে।
জাযাকাল্লাহু খায়রান যে আমাদেরকে এত সুন্দরভাবে প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, শুনছিলেন যে আজকের আমাদের যে মূল প্রশ্নটি ছিল সেটি হচ্ছে ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে ইসলামের বিধান কি, সেই বিষয়ে আজকে আলোচনা করছিলেন আমাদের সঙ্গে মুফতি মারুফ বিল্লাহ সাহেব, যিনি আল হিকমা ইসলামিক ইনস্টিটিউটের সহকারী পরিচালক হিসেবে নিয়োজিত আছেন। তো এই ছিল আজকের পর্ব। আশা করছি আজকের এই পর্ব থেকে আপনারা অনেক কিছু শিখতে পারছেন এবং জানতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।